হ্যালো, ফালাইও না, ফালাইও না, কিচ্ছু ফালাইও না, আমি আইতাছি, আইতাছি। দেরি করতাম না, অক্ষণে আমু, দাঁড়াও, আইতাছি।
লটারি লেগে গেছে, লটারি লেগে গেছে।
ও নুনুর মা, আইও, আইও। কলকাতা থেকে আছে না, দুনিয়ার মাল আনছি, তোমার লাগি নাইটি আনছি, শাড়ি আনছি, সব আনছি। আইও, আইও, ব্লাউজ একটা আনছি। ও, এক বস্তা আনছি গো। আমি কলকাতা থেকে এত কষ্ট করে আনছি বেটির লিগে কাপড় চোপড়, এরপর তো তাইন আইতে পারে না।
কিতা মা, কিতা আনছেন মাথাত কইরা? হ্যাঁ? আপনে কলকাতা কোন সময় গেছে? মা, আমি তো কইতাম পারি না, গেছেন আবার আইও পড়ছে না। কিতা আনছেন, কিতা আনছেন? বাইর করেন, বাইর করেন।
আগো, আমি তো ফ্লাইটে গেছি, ফ্লাইটে আইছি। ইয়ানো যে কাপড় সস্তা, 10 টাকা, 20 টাকা জামা। এই লিগে গেছি গা, ফ্লাইটে গেছি।
ফ্লাইটে? ও। আচ্ছা, কিতা আনছেন? দেখি বাইর করেন চান।
দেখো, কি সুন্দর নাইটি, দেখো। ওই চাও, এই একটা, বুঝছো নি? তারপরে আরেকটা আনছি, ওই দেখো, ওই তো এইটা একটা, এই একটা নাইটি।
কেমন জানি একটু পুরান পুরান দি লাগে। ও মা, এটাতে সিরা। সিরা নাইটি কইতে আনছেন আপনি?
এই তো, তুমি তো জানো না, কলকাতার স্টাইলটা তুমি এখনো বুঝছো না। কলকাতার মানুষে সিরা টিরা দিয়ে পরে। দেখো না, মানুষে যে ওই স্যুটেরা আমরা কাইট্টা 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 এই কাটা স্যুট পরে, এইটা আর কি, ওই দেখো। একটু সিরা, ওই সিরা যে, এইটা একটা স্টাইল। এই সিরাটা আছে যে, দাঁড়াও, এই যে সিরাটা, এটা একটা স্টাইল, বুঝছো নি? এইটা খুব সুন্দর হয়েছে তো।
শাক দিয়া মাছ ডাকতাছেন না আমনে? সিরা নাইটিরা এলে আমার স্টাইল বুঝান, আমি কি কম বুঝি স্টাইলের সম্বন্ধে? আর আছে কিতা? ব্যাগটা তো বড় বড় লাগে, আর কিতা আছে ভিতরে?
একটা শাড়ি আছে। আরে ফোন আইলো আবার। হ্যালো, হ্যালো, হ্যাঁ, সিরা সিরা নাইটি দিয়েছে না, এটি ফালাইও না, ফালাইও না। আর কয়েকটা রয়েছে। আচ্ছা, আচ্ছা, আমি আবার কালকে আমু, বুঝছো নি? অখন আর আইতাম না, কালকে আমু আবার। রাখো।
কি গো, আপনি এটি কার বাড়ি থেকে আনছেন? হ্যাঁ, কার বাড়ি থেকে আইডিয়া আনছেন? আপনি কলকাতা থেকে আনছেন না? কেডা গো ফোন করছে আপনারে?
আগো ফোন করছে যে এটা আমার বান্ধবী, মানে আমি যে কলকাতা গেছি, আইসিনি বাড়িত খবর লইছে। তুমি উল্টা বুঝো কেরে?
তুমি মিছা কথা কইতাছো। আজকে তোমার ফুলা বাইতে সব কমু। তুমি মানষের বাড়ির থেকে যাই সিরা ফাড়া টুকাই আনছো। হ্যাঁ, তোমার কি বাড়িত নাই? তোমার কি অভাব পড়ছে নি বাড়ির ভিতরে? তুমি যে মানষের বাড়িত যাও গা সিরা ফাড়া টুকাইতা, ঘর ঝাড়া দিছে মনে যা বাইর হইছে তা লই আইছো। তুমি আর কিতা আনছো? আর কিতা আছে এটা ভিতরে? তাড়াতাড়ি বাইর করো, আমি চাই আলু কিতা কিতা আনছো তুমি মানষের বাড়ির থেকে।
ধরা যখন পড়ে গেছি গা, আর কিতা করুম? পরব দেখে না আনছি। তুমি আরে কইও না, আমি পরব গেলে গা আর কেউ বাড়িতে আনতাম না। সিরা ফাড়া। দেখো না, একটা কি সুন্দর শাড়ি আনছি। ওই দেখো, কি সুন্দর শাড়ি। ইয়েন দে, এই কত সিরা আর কি, এই, দেখো কত সুন্দর।
এটা সুন্দর শাড়ি, দুনিয়াটা সিরা সুরা সুরা। আমার ঘরের ভিতরে তো লাড়া দিলে এর থেকে বেশি সিরা সুরা বাইর হইব। তোমার কয়টা সিরা কাপড় লাগবো, আমি সব দেবো তোমার। তাড়াতাড়ি এই বস্তা মাথাত লই আবার যার বাড়িতে আনছো তার বাড়িতে নিয়ে দিয়ে আইও, আর নাইলে তোমার আজকে দেখবা বাড়ির ভিতরে জায়গা নাই, আমি কয়ে দিলাম। আমি কিন্তু আর একবারও আর কইতাম না, কিন্তু এটা তাড়াতাড়ি বস্তা মাথাত লও, লইয়া যাইয়া দিয়ে আইও কই দিলাম।
তোমার কি পছন্দ হইছে না? পরব দেখে না আনছি, আমি কই টাকা দি বাঁচবো। থাক, পরব গেলে আমি আর যাইতাম না।
মান সম্মান সব যাইবো গা, তাড়াতাড়ি করো।
যাই, দাঁড়াও, যাইতাছি।
বেডির লেগে এই জীবনে আর কিচ্ছু করতাম পারতাম।